আজকে আমার জন্য কি নিয়ে আইছো?
স্পেশাল একটা গিফট।
কি চাই দেখেন তো, একটু দেখেন আমার জন্য কি স্পেশাল আছে আজকে, কি স্পেশাল, এত স্পেশাল আমার জন্য কি?
হুম।
ওইটা কি? হ্যাঁ চাই।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম। ও মাই গড, এটা কি?
এটা কি দেখো, এটা কি দেখো, তোমার জন্য।
এটা আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য।
তাই নাকি?
বুঝছো?
এই যে দেখেন আমার জন্য কি নিয়ে আসছে আজকে, হচ্ছে শীতকালের, এটা কি শীতকালের ওষুধ? এটা হচ্ছে শীতকালের ওষুধ।
হ্যাঁ,
আর কিছু আছে? ওইটা ছাড়া আর কিছু আছে? ওখানে কি আছে?
আছে না, এই যে একসাথে একবারে।
এই যে একসাথে, এই যে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমার জন্য কি নিয়ে আসছে, আমার জন্য হচ্ছে শীতের ওষুধ নিয়ে আসছে। এগুলো হচ্ছে শীতের ওষুধ, এগুলো লাগাইলে হচ্ছে আপনার আর শীত লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম অরিজিনাল শীত কাঁপানোর মানে জিনিসপত্র। এটা দিলে হচ্ছে, স্যার একটু পরে দেখেন তো আপনাকে কীরকম লাগে স্যার দেখি। এটা হচ্ছে শীতের ওষুধ। আপনার যে কোনো জায়গায় যান, আপনি যদি এরকম কিনেন অবশ্যই আপনার হচ্ছে শীত লাগবে না। হ্যাঁ, আপনার অবশ্যই শীত লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন না, এটা না, আগে ওইটা আগে পড়েন।
মারে, এটা দিয়ে হয় না।
আসলে অন্যরকম ডিজাইন, এটার জন্য কি, এটা কিন্তু আপনার জন্য পারফেক্ট। আপনাকে সে লাগতেছে, আপনাকে না সুন্দর লাগতেছে।
হুম। আমাকে?
হ্যাঁ, আপনাকে সুন্দর লাগতেছে।
আমাকে কেন, আমি তো আনছি তোমার জন্য।
আচ্ছা সমস্যা নাই, আপনাকে সুন্দর লাগলে অবশ্যই আমাকে সুন্দর লাগবে।
হুম। পছন্দ হয়েছে?
এই যে অবশ্যই পছন্দ হয়েছে, আপনি কিনছেন না, আপনার পছন্দ মানে তো আমার পছন্দ।
হুম।
এই যে আচ্ছা আমাকে একটু দেন, আমি একটু পরে দেখি, আমাকে একটু দেন।
দম।
এটা আমাকে দিয়ে বানাবে?
কেন মানাবে না, অবশ্যই মানাবে, মানানোর জন্য আনছি না।
ও ও এটা এভাবে করে।
তো কিভাবে করে? তোমার দাঁতে ঠান্ডা না লাগে সেজন্য আমি তোমাকে স্পেশাল ভাবে এনে দিচ্ছি।
কেমন লাগতেছে অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আসলে অনেক সুন্দর, মানে একদম গরম, এগুলো বললে হচ্ছে একদম গরম লাগে, যে একদম গরম। শীতকালের জন্য কিন্তু অনেক উপযোগী এগুলো, শীতকালের জন্য অনেক ভালো। ও।